বাবা বাবা গো, খুঁজতে যাচ্ছি রে, নাগরের মতো খুঁজতে যাচ্ছি। হ্যাঁ, আল্লাহ বাঁচাও, আর জিন্দিগি ছোটা কল মারবার আইতাম না। খালি যদি একবার বাইরে ভাই তবা করে মসজিদ 5টা টাকা দেওয়ার বাপ। আল্লাহ বাঁচাও একবার খালি। I I I রে, জামাই লইয়া হইতে রইছে দেখো। আর ভাবির তো সর্তা কল ফাইতে হইতে রইছে আজকাল তো তোমার সর্তা কল মারা সুবিধা হইব।
তুমি আইছো?
ও আইনে যাকে ঘুম দিছুন যখন বর্দা পাইছি যে কাপড় কাপড় এমন লাগে নাকি?
ঘুমাও না নাকি?
ভালো ঘুমাইছি।
ঘুমাইছি জল পাতি। আমি তো কইতেছি তুমি কি লিগা আনো এখনো এত টাইম হয়ে গেছে।
আমি তো এই বলছি কোন সময় নেই খোঁজ পাই নেই যে ঘুম দিছুন আর উঠুন না, ওই দেখে দেখে ফিরেও চাই দেবেন না, আইলাম না নাই।
আমি ভাবছি তুমি তো আইবাই, আয়াত আমার ডাক দিবে, তাহলে তো ঘুমাইছি।
আদম আদম আবার লড়ে কে ভাবি? আমি আবার আবার করতাম নাকি নাই নই?
না না থাকো না, উঠবো না উঠবো না, সজাগ পাইবো না।
হ্যাঁ বমুখী হইতে পারি, এখানে হইতে পারি এটা রে। ও তো ভাবি চালাইয়া কি ফট করে খুঁজ পাই যাবো। আমি আরো আগুলে আবার চাইছিলাম, আইনের ফেসে আমার দেরি হয়ে গেল বুঝছেন। আইনের খোঁজ পাই না, ফট করে ঘুমাই পড়ছেন, নেট কাটার লগে ঘুমাবার কয় কেটা।
কি করুম, জামাই তো না, জিয়ে হোক জামাই তো।
এর কোনো শর্তা করলে বা ভঙ্গি নাই, এই লুয়ে হইতে রয়েছে মরা লাশ একটা। ভাবি
চুপ করো, তোমার দাদাই ঘুম পালিয়ে দিব।
নেশা খাইয়া হতে এটা কি খোঁজ পাইতো
খোঁজ পাইবো না, তুমি জানো না রে।
ভাবি? ধান কালা সকালে টেনে যাই গা।
ট্রেন যাইবা?
হ জামগা হইয়া জামগা ছিল।
শিলং তো ট্রেন যায় না, তো তুমি আমার কেমনে নিয়ে যাবা?
আরে শিলং ট্রেন যায় না দেখি তো যামো।
যাই না দেখি তো যাইবা।
বাবা বাবা গো, খুঁজতে যাচ্ছি রে, নাগরের মতো খুঁজতে যাচ্ছি। হ্যাঁ আল্লাহ বাঁচাও, আর জিন্দিগি ছোটা কল মারবার আইতাম না। খালি যদি একবার বাইরে ভাই তবা করে মসজিদ 5টা টাকা দেওয়ার বাপ। আল্লাহ বাঁচাও একবার খালি।
এই
কি হইছে? তুমি কি লিগা বলিছো?
কি একটা ডমরের শব্দ হইলো।
আরে বিড়াল হয়তো আইছিল, তুমি ঘুমাও তো, বাজারে যাওয়ার টাইম হয়নি। আমারে ঘুমাইতে দাও, তুমি ঘুমাও শান্তি মতো একটু ঘুমাইতে দাও, ঘুমাও।
আমি পাগল তো, এটা বিলাইয়ের শব্দ। হ্যাঁ, ডমরে উঠছে, এটা বিলাইয়ের শব্দ।
হ, বড় সাইজের বিড়াল তো না, আওয়াজ তো হইবই না। কি হইলো?
বড় সাইজের বিলাই,
কই যেতেছো তুমি?
তো বিলাই না রে, এটা আমার সন্দেহ লাগে তোর।
তো কি বিড়াল না যদি? আর তুমি কি করো ঘুমানো ঠিক কি করতেছো তুমি?
সর তো, সর সর।
কি লিগা? আরে তুমি ঘুমাও না কি লিগা? উঠো।
একটা দিমু, একটা দিমু, একটা দিলে সর।
কি দেখবা দেখো তো কি আছে।
মিয়াও।
ভাই।
ওটা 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 এটা বিলাই না?
তো তোমার এটা কইছি বিড়াল আইছে, ও না আমি কি জানি আইছে। আর আমার তো দেখতে তো এর হয়তো দেখছি, দেখতে তো বিড়ালের মধ্যেই লাগছে, আমি কি করবো?
এটা তো আমার তাই তো উল্লে বিলাই লাগতেছে।
তা আমি তো তোমার ওইটাই কইছি বড় সাইজের বিড়াল।
না, বিলাই না তো, আমি ঠাস ঠুস মানুষ দেখা যাইতেছে, কি এর বিলাই?
আমি এটা হেডেই কইতাছি, তুমি তো বিলাই না, তুমি একটা নাস্তা মানুষ, তুমি এনো কি করো হেডা তো?
কিছু না, কিছু না ভাই, তুমি যেটা মনে করতাছো ওইটা না তো। এই আঙ্গবাড়ির মুরুখটার স্বভাব চরিত্রটা এত ভালো না, ভট করে খরাতে না বাইরে দৌড় মারছে, পাশে পাশে আইতে আইতে কোন ভুলে জানি আমি নাই করছি, আমি সঠিক কবার হইতেছি না ভাই।
একটা কিল মারে না তোমার শর্তাকল সব কিন্তু নষ্ট করি আর মু। হাসা কথা কহ না, তুমি মুরুখ দৌড়াই আইছো নো না আমার দেড়হির ভূগোল আইছো?
মুরুখ তো ডেরির ভূগোল হয়ে যা, মুরুখ কি কলা গাছের ভূগোল যাবো?
কয় কি হচ্ছ, কয় কি? এই তুই না কইছিলি এটা বিলাই?
কিসে?
ও তো
তা আমার তো দেখতে বিলাইয়ের মতোই লাগছে না, তার লিগে আমি বিলাই কইছি।
কি কইতাছে?
কি জানি কি করতেছে,
দেড়হির ভূগোল বলে আইছে। পরে
কইছে কে? এই কইছে, এরা জিজ্ঞাসা করে আইতে লিগে মন করতেছে।
ভাই সাইরে দেন, জায়গা জায়গা, আমি আর
দেখ রাগটা উড়াইস না, রাগটা উড়াইস না, দেখ। এই হাসা কথা কহ না, কতদিন ধরে?
ঘুমানোর টাইম চলো তো ঘুমামু, ছাড়ো আর যেটা কে না কি চলো।
এই তুই হাসা কথা কইতি না
না ভাই, কতদিন ধরে নেই, এই রাত ধরে আর কি।
তাই পরে শর্তা কল মারছত না?
আজ খাই না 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 না, তোমার ফেসে পাইছি না।
হ্যাঁ। কই কি?